ড্রেস আপের এই অবস্থা কেন? এইগুলো খোলা রাখছো কেন বুঝলাম না।
আমরা খুলে বের হবো কি হবো না কি আপনাকে জিজ্ঞেস করবো?
বলছো বুঝি না।
তোমার দাম বাহাত্তর বাহাত্তর কত হয় রে?
মাত্র না দুই মানে ওই বাহাত্তর লাখ টাকা।
What is up guys, it's me Sumon and welcome to my new video. By the way, আজকে কিন্তু আবার বেরোছি। এই রে কি হইছে?
আরে কি অবস্থা?
তোমরা আজকে আবার এখানে?
এমনি গাড়ি নিয়ে একটু ঘুরতে বের হলাম।
তোমরা গাড়ি নিয়ে ঘুরতে বেরো, তোমাদের এত দামি গাড়ি কে দিয়ে ছেড়ে দেয় বলো তো?
এটা আমাদের গাড়ি।
তোমাদের গাড়ি তো দেখতেছি, মানে এত দামি গাড়ি তোমাদের হাতে ছেড়ে দেয়, তোমার মা বাবারা চিন্তা থাকে না?
না।
কেন চিন্তায় থাকবে?
মানে যে তোমরা কি ভালো ড্রাইভ করতে পারো না কি না পারো?
অবশ্যই।
I am expert driving expert.
ও বাবা, তুমি এক্সপার্ট ড্রাইভার।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
ইয়া।
তোমাদের গাড়িটা অনেক সুন্দর আছে।
ওটা আমরা জানি।
হুম, তোমার থেকে বেশি না।
इतना सुकून।
তোমার বান্ধবীর সাথে আমার একটু ইন্ট্রোডিউস করে দাও। হ্যাঁ, আমি সুমন।
এই তুমি আগে একবার ইন্ট্রোডিউস হইলা।
আরে ইন্ট্রোডিউস হয়েছি তো কি হয়েছে বুঝলাম না।
প্রতিদিন এসে হাত মেলাইতে মন চায়।
না, হাত মিলাতে মন চায় না, তা আমি একটু হাত মিলালে কি হয়েছে? তোমার বান্ধবী না, তোমরাও তোমরাই তো নাকি?
হ্যাঁ আমরা আমরা
তো আমরা আমরা ঠিক আছে, বাট তুমি তো আমার, তাই না?
শোনা গো আমার।
আমি তোমার কেমন হইলাম? আমি সবার,
আবার বলো কি বলছো?
আমি সবার, আমার আমি সবার জন্য ভিডিও মেক করি, আমার ভিডিও সবাই দেখে।
না তুমি আমার।
ও মাই গড, নাম কি?
কিন্তু তোমরা দুজনে পাবনায় ছিলা?
কি
তোমরা দুজনে পাবনায় ছিলা?
কি বলতেছো এগুলা?
আপনার মাথায় সমস্যা আছে?
তোমার মাথায় সমস্যা আছে কোনো?
মানে তোমাদের মতো এই পাগল মানুষকে গাড়ি দিয়ে ছেড়ে দেয়, এটা বিশ্বাস করা যায়?
তুমি কি চাইতেছো গাড়িটা দিয়ে তোমার মাইরা দেই?
কেন বিশ্বাস করা যাবে না?
बड़ा हरामी हो बेटा।
সবাই কয়জন মেরে আসছে বলো তো? জরিমানা দাও না, আমি বলতে বাইন্ধে রাখতাম।
কেন জরিমানা দিব?
ভুল তো তাদের, আমার তো না।
কেন মাইরা দিব?
আর আপনি এরকম ঢুলতেছেন কেন?
ওর দোষ আমার।
কেন আপনার দেখে মনে হইতেছে যে আমি নেশা করছি এরকম কিছু?
না আপনি নাকি না না নেশা কিছু না, আপনি মনে হয় যে গরু মাংস দিয়ে ভাত খেয়ে আসছেন, ওই দিন নাকি মুরগির মাংস দেখাইছেন।
তাহলে হ্যাঁ, আজকে গরুর মাংস দেখে
मार साले का खोपड़ी तोड़।
না, এই কারণে না, পা ব্যথা তাই।
আর কোথাও ব্যথা করে না, শুধু পায়ে ব্যথা করে?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ও আপনি তো বেশি কথা বলেন একদম।
না, আমি একেবারে কম কথা বলি। আর বলো তো আমি বেশি কথা বলি বলো
অবশ্যই মেয়ে দেখলে বেশি কথাই বলো।
রোজা রমজান মাসে বাইরে কি করে ছেলে মানুষ?
তো? এখানে কি করো তোমরা? এখানে কি করো? আমরা তো ছেলে মানুষ সবসময় বাইরে
আমরা তো
আমরা তো ঘুরতে বের
থাকবো।
কাজে বেরোইছি ঘুরতে।
হইছি, ভিডিও বানাইতে বের হইছি।
আর তোমার ড্রেস আপের এই অবস্থা কেন? এইগুলো খোলা রাখছো কেন বুঝলাম না।
এই অবস্থা কি ঠিকই তো আছে।
এটা স্টাইল
কি ঠিক আছে, রোজা রমজান মাস ভাই, মানুষ দেখলে কি বলবে? তোমরা এইভাবে বাইরে তোমাদের ফ্যামিলিতে কিছু বলে না?
আমাদের এই আমরা গাড়ি।
কি বলবে আজ আমরা কি বাজে কিছু করতেছি? গাড়ি না ঘুরতে পারছি।
তাহলে আপনি ভিডিও করতেছেন কেন? অফ করেন।
আমি ভিডিও অফ করতেছি না, কি করবো সেটা কি তোমাকে জিজ্ঞেস করবো?
তাহলে আমরা খুলে বের হবো কি হবো না কি আপনাকে জিজ্ঞেস করবো?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
ভালোর জন্য বলছি, রোজা রমজানের মাস একটু ভালো হও, নামাজ কালাম পর রোজা রাখো।
না তো ভালো কথা বলছো তোমাকে। আমরা তো ভালোই, আমরা তো ভালোই।
একজন একদিন মুরগির মাংস দিয়ে ভাত খায়, গরুর মাংস দিয়ে ভাত খায়।
আচ্ছা তুমি তাহলে এভাবে শাটার বোতাম খুলে বের হইছো কেন?
আমি তো শার্টের বোতাম দিয়ে এটা মেরে কি আমি আমার কলার সহ একদম আটকে ফেলবো?
হ্যাঁ।
কত নাটক আপনাদের ছেড়ে দে
আমরা নাটক করি, আমরা অ্যাক্টর, আমরা নাটক করবো না?
তোমরা।
হ্যাঁ।
কি হয়, হাসি কেন বুঝলাম না।
অ্যাক্টর বলছো তাই।
মানে আমরা কি অ্যাক্টর হতে পারি না?
মনে হয় না।
কি বলে, মানে আমি কি ক- দেখতে কোন অংশ থেকে ক- কম আছি নাকি?
আপনাকে দেখতে কি লাগে জানেন?
কোন অংশ দেখতে কম না দেখে তো আমি বলছি।
কি লাগে?
আপনাদের দুই তিনটা ছেলে মেয়ে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তুই হাত ধরে টানাটানি করো কেন বলো তো?
তোমার হাত অনেক সুন্দর
আর তোমার হাতটা অনেক সুন্দর।
আমার
इतना सुकून।
নরম তাই।
হাত হাত অনেক সুন্দর না, এই যে আমার হাতের চাইতে তোমার হাত সুন্দর। আমি এই যে স- সারাক্ষণ রোদে রোদে বাইক চালাই তো, এর জন্য হাতটা কালো হয়ে গেছে।
আহা, কেন বাইক চালান?
না, আমার হাতের সাথে অন্য কিছু আরো বেশি সুন্দর।
এই জন্য।